গুলামের বউ, তোর লাগে আমার সংসারটা নষ্ট হয়েছে।
বেটি তুমি আরেক বেড়া লইয়া জঙ্গল মহলে যাও তুমি, তুমি লুচ্চা বেটি।
হের বউরে লইয়া এক বছর জঙ্গল মহল করার লাগে।
চেয়ারম্যান সাহেব, এই বেটির লই আমি ঘর সংসার করতাম না।
আমার কাট্টো মাট্টো গরুটা রে, এই যে ঘাস খাওয়ায় এটার মুডা হয় না আমার বাড়িউলির মতো, এটা কাট্টো মাট্টো এটা। হ্যাঁ
রানা ভাই, গরুর লাগে ঘাস কাটতে কোন দিকে যান? করিমগঞ্জ যান না কিশোরগঞ্জ যান?
হ্যাঁ, গরুর ঘাস কাটতাম যাইতাছি, করিমগঞ্জ যাই না কিশোরগঞ্জ যাই, আন্নের আমার কখন লাগবো?
রানা ভাই, আপনার অত চেতন কে? আর গরুর ঘাস কাটতে আপনার আইতে আর কতখানি সময় লাগবো?
আনুমানিক তো আমার দুই তিন ঘন্টা লাগতেই পারে। আর আমার গরু যে কিসকাই রে, ইহানে কাই একটু হেহানে কাই একটু, হেল লাগে হেল লাগে আমি ঘাস কাটতাম যাইতাছি।
আচ্ছা, আপনি যান গিয়া, করিমগঞ্জের থেকে কিশোরগঞ্জের ঘাস আর বেশি ভালা।
যে গরম পড়ছে, এত গরমের মধ্যে আর গরুটাও ঘাস টাস খাই টাই না, এখন তো ঘাস তো কাটন লাগবই। আর মূলত হচ্ছে এখন কি ঘাস টাস কাটাম টাটাম, এক গেল করোনা ভাইরাস, আর দ্বিতীয় হন যে শুরু হয়েছে রাসেল বাইপাস, এই সাপ টাপ, এই সাপ টাপের লাগে ঘাস কাটাটাও এখন ভয়াবহ। তারপরেও কি তরাম, আচ্ছা কাটতে লই। ফারুক আমার কিতা কইলো, এ তো আমার প্রায় সময় রাস্তা তাইলে এটা জিগায়, তো আমি তো কোনোদিন ভাবি না, তখন তো আমার মনে হয়েছে কারণটা কি, কয় ঘন্টা পরে আইব এই কথাটা জিগাইলো না, এন রহস্য আছে। ওহন আমার ঘাস কাটা তুই আমার বাইর যাইতে হইব, গিয়ে দেখতে হইব এ আমি কই যাই আম না যাই আম, কই যাই না যাই, এ প্রায় সময় জিগা ওমা রাতের বাইপাস নাকি না, ও রে পিঁপড়া কামারছে রে, ভয় লাগে, হাফটা হয়ে আছে কিনা না, আগে যাই গরুর ঘাস তুই দিহি, এ আমার কেড়ে জিগাইলো।
আজ যে তোমার আইতে এত দেরি হয়েছে কি তার লাগিয়ে?
এই যে তোমার জামাই ফাটাটা আছে না, দেখি আমার লাগিয়ে হের লাগে একটু দেরি হয়েছে। কুচু কুচু হোতা হ্যায় বুকের ভিতরে আসো যে।
ফারুক রে, তুই আমার সর্বনাশ করে ফেলাইছস ফারুক রে, সুত মারানির মাগি, তোমার তোমার
ঘটনা সবকিছু আমি বুঝতে পারলাম বেটি, তুমি আরেক বেড়া লইয়া জঙ্গল মহলে যাও তুমি, তুমি লুচ্চা বেটি।
চেয়ারম্যান সাহেব, এই বেডি শুধু জঙ্গল মহলে যায় না, ফাট কেতে যায়, ভুট্টা কেতে যায়, ধনচা কেতে যায়। এই বেডি রেলওয়ে আমি খাইতাম না, এই বেড়া রে এই বেডি ধরায়া দিন।
চেয়ারম্যান সাহেব, এই বেডির লই আমি ঘর সংসার করতাম না, দরকার হইলে জরিমানা দেন। চেয়ারম্যান সাহেব, এই বেডি যদি আমার লগে আয় পরে স্বামী তো এই বেডির আমি বিয়ে হলে আমারে তো আরেক বেটার লগে যাইতো না যে, এইটার কি গ্যারেন্টি আছে?
গুলামের বউ, তোর লাগে আমার সংসারটা নষ্ট হয়েছে। তুই কইতেছিস আমার বিয়া হচ্ছি না, তাহলে কি তোর বাবে বেরবো?
বে না হলে না গান গেছু ভাই এখন মাইরা পেলাম, আমার বেহানো লাগবই।
ফারুক, তুই যে বেহা কামড়া করছ, এই বেহা বেড়ি লিয়া তোমার এই ঘর সংসার করতে হবে, না হলে তুই বুঝিস তোরা ডাইরেক্ট জেল হাজতে দিয়ে দিব।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি রাজি, এ অপু বিশ্বাসে আমি বিয়ে হরাম।
চেয়ারম্যান সাহেব, আপনার রানা ভাই এনতে ঘুষ খাইছেন বিশ হাজার আর ফারুক ভাই দিছে তিরিশ হাজার। এখন কেমনে বিচার করবেন এটা আপনার মাথা রাখুন কিন্তু।
তেহা যে যত দিছে আইছে তো আইছে, খাইছে তো খাইছে। তুই তো আমার সাথে দশ বছর ধরে তাহস, তুই তো জানোস আমার খাওয়ার সিস্টেম এইটা। বিচারটা কেমন হলো? সঠিক বিচার করলাম না?
হ হ।
চেয়ারম্যান সাহেব, বিচার তো ঠিকই আছে, কিন্তু আমার একটা সত্র আছে।
কি সত্র বলো তো দেখি।
হে যে হের বউরে তুই আমার বউরে লইয়া জঙ্গল মহল করলো, এখন আমি চাই হের বউরে লইয়া এক বছর জঙ্গল মহল করার লাগে।
না না না, এরা মইলে আমি অপু বিশ্বাসে বিয়ে করতাম না।
কি বদমাশ বেটা, এবার তুমি আসল জায়গায় আইছো। এই বেটার বউর সাথে যে তুমি এক বছর লড়ার বড় করছো, অথচ এই বেটা এই বেটার বউ রে খাওয়াইছে ফরাইছে, বেটা সব কিছু করছে। যেই কইলো এই বেটা তোর বউ লইয়া এক বছর লড়ার ফড়ার করবো, এইটা শূন্য তুই একবারে জ্বললে উঠছস। এই বেটি রে বের হবে আর এরে এই বেটি সহ এই গ্রাম থেকে বের করে দেওয়া হবে, কারণ এরা সমাজটাকে নষ্ট করে দিছে। পরকে একটা করোনা ভাইরাস, পরকে একটা রাসেল বাইপাস সাপের মতো। আমার বিচার মতে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
ঠিক ঠিক।
ওট বিচার এটাই চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে গেলাম।
<laughs> No, no.